দশম শ্রেণীর ছাত্রী ও রাস্তাতে হাঁটে যেতেছিল, তো বাস চাপা দেয়, এসবি লিংক বাস চাপা দেয়। তো সাথে সাথে সংবাদ পেয়ে আমি ঘটনাস্থলে দ্রুত চলে আসি। এই ব্যাপারে আমরা আইনগত কঠোর ব্যবস্থা নিচ্ছি এবং ড্রাইভার আটক আছে। আমরা সকলের কাছে আমার অনুরোধ এবং এখানকার স্কুল কলেজ সকল ছাত্রছাত্রী এবং স্থানীয় জনগণ তারা আমাকে সহযোগিতা করতেছে, সকলের সহযোগিতায় এটা যাতে আমি কঠোর পদক্ষেপ গ্রহণ করতে পারি, এই আশাবাদ আমি সবার কাছে রাখি এবং এই আমার প্রত্যাশা। উক্ত ঘটনা সংক্রান্ত নিয়মিত মামলা হবে, নিয়মিত মামলা হবে এই ঘটনা সংক্রান্তে। আমি আসার আগে দেখলাম ফায়ার সার্ভিস আছে, ব্যবস্থা নিচ্ছে, সেনাবাহিনী আছে, পুলিশ আছে, এখানে ঘটনাস্থলে চৌকিদার আছে, স্থানীয় নেতৃবৃন্দ আছে, ইউনিয়ন নেতৃবৃন্দ আছে। এখন আগুন নিয়ন্ত্রণ আনছে। হ্যাঁ, কিছু ফায়ার সার্ভিস কাজ করতেছে পুলিশ টিম সহ। এখন উত্তেজিত জনতা।
এটা কি করছে, কাওয়া দিয়া মানে ওর লগে বাড়ি দিয়া ফালিয়ে দিছে। আবার সামনের চাকা গেছে এই যে এই জায়গা দিয়া, আর পিছনের চাকা গেছে পেটের উপর দিয়ে।
আইসা দেখছি উপরে পড়েছে, পরে আমরা আমার এক স্বাস্থ্য ভাইয়ের বউ উপর করে চিৎ করলো, আর ওই যে ছাদ চিৎ করার পরে এই জায়গা দিয়ে একবারে মাংস তো চারবার আকুল আকুল একদম নাই। তারপরে তো আমরা মানুষ তখন তো জ্ঞানই নেই, আমার ওই জ্ঞান নেই, ওই দেখে আমার ওই জ্ঞান নেই।
মানে মেয়েটা কি সাইডে ছিল নাকি কোন জায়গায় ছিল? তাহলে বাস উঠিয়ে দিল কিভাবে?
কি জানি এখন দেখি নাই তো আমরা বাস তো।
তিনজন মেয়ে, দুজন এই পাশে দাঁড়াইছে, বাস আইছে দেখে আর ও আগে এই পাশে আইছে। বাসওয়ালাটা কি করছে, কাওয়া দিয়া মানে ওর লগে বাড়ি দিয়া ফালিয়ে দিছে। আবার সামনের চাকা গেছে এই যে এই জায়গা দিয়া, আর পিছনের চাকা গেছে পেটের উপর দিয়ে।
ও, বাস যে চালক তাকে কি আটক করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
কোথায় আছে?
পাকুটিয়া ইউনিয়ন পরিষদে।
পাকুটিয়া ইউনিয়ন পরিষদে আছে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো মেয়েটার মৃতদেহ কোন জায়গায় এখন?
তাদের।